আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই মনে করে থাকি যে Skitto সিম থেকে সরাসরি ডায়াল কোডের মাধ্যমে ডায়াল প্যাড থেকে মিনিট ব্যালেন্স চেক করা যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোনো প্রকার Skitto app ছাড়াই কিভাবে সরাসরি ফোনের ডায়াল প্যাড থেকে ডায়াল কোড ডায়াল করে Skitto সিমের মিনিট ব্যালেন্স চেক করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি আছে সেই ডায়াল প্যাড অপশানটি ওপেন করছি। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোনো প্রকার Skitto app ছাড়াই কীভাবে Skitto সিম থেকে সরাসরি ডায়াল কোডের মাধ্যমে Skitto সিমের যে মিনিট ব্যালেন্স সেটি চেক করতে হয়। তো আমি সরাসরি ফোনের ডায়াল প্যাড অপশানটি ওপেন করে নিয়েছি। তো আপনারা আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করে নেবেন। এরপর ডায়াল প্যাড অপশানটিতে এসে এখানে জাস্ট একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে। সে কোডটি হলো star one two one star one star two. হ্যাঁ, সেই যে কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এই কোডটি আপনাদেরকে Skitto সিম থেকে ডায়াল করতে হবে। তাহলে কিন্তু Skitto সিমের যে মিনিট ব্যালেন্সটি সেটি দেখতে পাবেন। তাহলে চলুন আমরা একবার সরাসরি এই কোডটি ডায়াল করে দেখি Skitto সিম থেকে মিনিট ব্যালেন্স দেখা যায় কিনা। তো এই মুহূর্তে আমার ফোনটিতে একটি Skitto সিম রয়েছে। তো আমি সেই Skitto সিমটিতে এই কোডটি ডায়াল করে দিচ্ছি। এই যে দেখুন, ডায়াল করে দিলাম। দেখি আমরা মিনিট ব্যালেন্স দেখতে পাই কিনা। তো দেখুন এখানে একটি নোটিফিকেশন তারা দিয়েছে, sorry you do not have any minutes now. অর্থাৎ এই মুহূর্তে আমার এই Skitto সিমটিতে কোনো প্রকার মিনিট নেই বা মিনিট কেনা নেই, সে কারণে কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আপনারা আপনাদের Skitto সিমে যদি মিনিট কিনে থাকেন তাহলে সেই মিনিট ব্যালেন্সটি কিন্তু আপনারা এভাবে চেক করতে পারবেন, বা ওই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে কত মিনিট আছে সেটি কিন্তু দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।